নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে লোকসভা ভোটের পঞ্চম দফা ভোট। পশ্চিমবঙ্গে ভোট চলছে ষাটটি কেন্দ্রে। পশ্চিমবঙ্গ ভোট মানে গণ্ডগোল, গণ্ডগোল তো হবেই। অনেক জায়গায় গণ্ডগোল হয়েছে। সারা দিন আমরা ষাটটা কেন্দ্রে পড়েছিলাম, ষাটটা কেন্দ্রে মানুষের সাথে কথা বলেছি। সে কথা বলে যে রেজাল্ট আমরা পাচ্ছি, যেই সমস্ত মানুষের সাথে কথা বলেছি সেই পার্সেন্টেজ অনুযায়ী যেই রেজাল্ট আমার কাছে আসছে সেই রেজাল্ট আমি তুলে ধরব। প্রথমে আসবো shrirampur. শ্রীরামপুরে বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস এবং তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি আগের বারে সাংসদ ছিল এখানে। আমরা কথা বলে দেখেছি এখানে তৃণমূল জিততে চলেছে। আমরা যে কজনের সাথে কথা বলেছি তাদের সাথে বেশিরভাগই উত্তর দিয়েছে তারা তৃণমূলকে ভোট দিয়েছে। তাই shrirampur কেন্দ্র টিএমসি জিতছে, মানে কল্যাণ ব্যানার্জি জিততে চলেছে। তারপর আসবো ব্যারাকপুর। অর্জুন সিং ব্যারাকপুরের গতবারের বিজেপির সাংসদ, তারপরে তিনি তৃণমূলে গিয়েছিলেন, টিকিট পাননি, আবার বিজেপিতে এসেছেন, টিকিট পেয়েছে। মানুষের মনে ক্ষোভ থাকলেও তবে যে কজনের সাথে আমরা কথা বলেছি তারা বলেছে যে বিজেপিকেই ভোট দিয়েছে। এখানে বিজেপি জিততে চলেছে, অর্জুন সিং জিততে চলেছে। তারপর যে কেন্দ্রে আসবো হুগলি। হুগলিতে দাঁড়িয়েছে বিজেপি locket chatarjee, যিনি আগের বারের সাংসদ ছিলেন বিজেপির, এবং তার বিপরীতে আছে দিদি নম্বর ওয়ানের রচনা ব্যানার্জি। এখানে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম সেখানে locket chatarjee জিততে চলেছে। তারপর যে কেন্দ্রে আসবো বনগাঁ। বনগাঁ কেন্দ্রে বিজেপির প্রার্থী shantuni thakur, এখানে মতুয়া ভোট রয়েছে, এবং তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, যিনি বিজেপিরই এমএলএ, বর্তমানে তিনি তৃণমূলে রয়েছেন, কিন্তু এখানে বনগাঁতে বিজেপি প্রার্থী shantuni thakur জিততে চলেছে। তারপর আসবো হাওড়া। হাওড়াতে বিজেপির প্রার্থী রথীন চক্রবর্তী এবং তৃণমূলের প্রার্থী prasun bandopadhyay. হাওড়াতে আমরা কথা বলে দেখতে পেরেছি যে এখানে তৃণমূল প্রার্থী prasun bandopadhyay জিততে চলেছে। তারপর যে কেন্দ্রে আসবো সে কেন্দ্রে হচ্ছে উলুবেড়িয়া। উলুবেড়িয়ায় উলুবেড়িয়ায় অরুণ উদয় পাল চৌধুরী বিজেপি প্রার্থী, তৃণমূলের প্রার্থী সাজদা আহমেদ, এখানে তৃণমূলের প্রার্থী এখানে জিততে চলেছে, সাজদা আহমেদ জিততে চলেছে। তারপর যে কেন্দ্রে আসবো সেটা হচ্ছে আরামবাগ। আগে বিজেপি প্রার্থী অরূপ অরূপ কান্তি দিগর এখানে জিততে চলেছে এবং তৃণমূলের প্রার্থী মিতালি বাগ হারতে চলেছে। এখানে তৃণমূলের আগের বারে সাংসদ ছিল অপরূপা পোদ্দার, তার দুর্নীতির জন্য এখানে তৃণমূল হারতে চলেছে। নমস্কার, এখানে আমরা যে সার্ভে করেছি সেই সার্ভে অনুযায়ী যে ষাটটি সিটে ভোট হলো সেখানে বিজেপি পাচ্ছে চারটি সিট এবং তৃণমূল পাচ্ছে তিনটি সিট। ধন্যবাদ। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।